ভালোবাসবে তোমাকে আর বিয়ে করবে অন্যজনকে। দেখা যাবে ঠিক বিয়ের সময়টা আসবে, তখন বলবে কি বলতো, আমার বাবা জানো তো বলেছিল তুমি ভালো চাকরি না করলে আমার বাবা বিয়ে দেবে না, তাই তো? কিন্তু ভালোবাসা যখন করতে যায় তখন কিন্তু মনে থাকে না তাদের, ঠিক বিয়ের সময়টা মনে পড়ে আমার বাড়ি থেকে তোমাকে কেউ মেনে নেবে না। তারপর কি দেখতে পাওয়া যায়, সেই মেয়েটা অন্য একটা ছেলের হাত ধরে বিয়ে হয়ে চলে গেল। আর সেই ছেলেটার হালটা কি হয় তখন? হয় বন্ধুদের সাথে কোনো নির্জন জায়গায় বসে সেইটার আড্ডায় চলছে, আর নয়তো পুকুরের পাড়ে বসে বসে ঢিল ছুটছে। আর মনে মনে শুধু একটা কথাই ভাবে যে যাকে আমি এত জীবন দিয়ে ভালোবাসলাম সে আমার কাছ থেকে চলে গেল এইভাবে, যেতে পারলো কি করে? আর সবসময় ভাবছে মেয়েটাকে কোথায় নিয়ে ঘুরতে যেত, কোথায় কিভাবে বসে আদর করত, কোলে মাথা রাখতো, সেটা ভাবছে। ভালোবাসবে তোমাকে।